পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল পুনরায় চালু করার দাবিতে লোকসেবক সংঘের অবস্থান সত্যাগ্রহ। 25শে বৈশাখ পুরুলিয়া পোস্ট অফিস মোড়ে অবস্থান সত্যাগ্রহ কর্মসূচিতে উপস্থিত ছিলেন লোকসেবক সংঘের সচিব সুশীল মাহাতো, কলেজের প্রিন্সিপাল ডক্টর মনীন্দ্রনাথ জানা, লোকসেবক সংঘের কর্মী দেবরাজ মাহাতো, বংশীধর সিংহ সহ অন্যান্যরা। প্রসঙ্গ উল্লেখ্য, হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালে 2008 সালে ছাত্র ভর্তি নিষেধাজ্ঞা জারি করে সরকার। তারপর থেকেই বন্ধ হয়ে যায় কলেজ ও হাসপাতাল। 2009 সাল থেকে এই হাসপাতালের সরকারি অধিগ্রহণের দাবিতে লাগাতারভাবে আন্দোলন চালিয়ে আসছে লোকসেবক সংঘ। 2012 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরুলিয়ায় এক জনসভায় ঘোষণা করেছিলেন, পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল ও কলেজ হাসপাতালকে সরকারি অধিগ্রহণ করে পুনরায় চালু করা হবে। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির 12 বছর অতিক্রান্ত, তারপরও এখনও সরকারিভাবে অধিগ্রহণ করা হয়নি পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালকে। পুরুলিয়ার মতো প্রত্যন্ত এলাকায় এই ধরনের হোমিওপ্যাথিক চিকিৎসার গুরুত্ব কতখানি রয়েছে, সে বিষয়ে অবগত রয়েছে পুরুলিয়াবাসী। তাই মেডিকেল কলেজ ও হাসপাতালকে পুনরায় চালুর দাবিতে আবারও আন্দোলনের পথে নেমেছে লোকসেবক সংঘ। শুক্রবার পুরুলিয়া শহরের পোস্ট অফিস মোড়ে সকাল থেকে দুপুর পর্যন্ত এই অবস্থান সত্যাগ্রহ কর্মসূচি চলে। উপস্থিত বক্তারা জানান, আগামী দিনে এই আন্দোলন আরও বৃহত্তর হবে।
মেডিকেল কলেজ ও হাসপাতালে সরকারি অধিগ্রহণের দাবিতে লোকসেবক সংঘ 2009 সাল থেকে 2017 সাল পর্যন্ত লাগাতার অবস্থান ধর্মঘট করেছেন। গত বছর ঠিক এমনি দিনেই সরকারি অধিগ্রহণের দাবিতে কলেজ হাসপাতালের জন্য আন্দোলন সভা করা হয়েছে, আজও তাই চলছে। আমাদের মূল উদ্দেশ্য যে পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতালটিকে অনতিবিলম্বে রাজ্য সরকার অধিগ্রহণ করুক। 12 জন এমএলএ চিঠি দিয়েছে মুখ্যমন্ত্রীর হাতে হাতে। তারপরে মুখ্যমন্ত্রী 3/12/2012-তে হুড়মুড়ার প্রকাশ্য জনসভায় ঘোষণা করেছেন, অনতিবিলম্বে রাজ্য সরকার সরকারিভাবে অধিগ্রহণ করে চালু করবেন এই পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালটিকে। প্রায় 12 বছর অতিক্রান্ত হলো। এই ব্যাপারে ডিএম 300 পাতার চিঠি পাঠিয়েছেন মুখ্য স্বাস্থ্য আধিকারিককে, তা সত্ত্বেও কোনো কাজ হয়নি। পুরুলিয়ার আপামর জনসাধারণ চাইছেন সব থেকে পিছিয়ে পড়া জেলার এই হোমিওপ্যাথিক মেডিকেল কলেজটি অনতিবিলম্বে সরকারিভাবে অধিগ্রহণ করা হোক। 2022-এ 25শে মার্চ রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি টিম আশিস ঘোষের নেতৃত্বে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের লোক এবং সিএমওএইচ এই ব্যাপারে আলাপ আলোচনা করেন। আশিস ঘোষ নোডাল অফিসার উনি জানান, আমি পূর্ণাঙ্গ রিপোর্ট স্বাস্থ্য দপ্তরে পাঠিয়েছি সরকারি অধিগ্রহণের জন্য, কিন্তু সরকারের কোনো হেলদোল নাই। সরকার চাইলেই এই প্রতিষ্ঠানটিকে সরকারিভাবে অধিগ্রহণ করতে পারবে। আমরা চাই এই কলেজ এবং হাসপাতালটিকে যেন অনতিবিলম্বে সরকারি অধিগ্রহণ করেন। প্রতিষ্ঠিত হয়েছিল এই হাসপাতালটি 1969 সালে, 80 সালে চালু হয়েছিল। 1982 সালে তৎকালীন গভর্নর ভৈরব দত্ত পাণ্ডে এই কলেজ ও হাসপাতালে শিলান্যাস করেন। কলেজটি সুন্দরভাবে চলতেছিল। প্রায় 1998 সালে ডিগ্রি কলেজ বিএইচএমএস চালু হয় বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে। 1998 সাল থেকে সুন্দরভাবে চলতেছিল। যবে থেকে জয়েন্টের পরীক্ষা শুরু হয়েছে, জয়েন্টের মাধ্যমে রাজ্য সরকার জারি করলো ছাত্র নিতে হবে 3, 4, 5, 6। প্রতি বছরই 50 জন ছাত্র দেওয়ার কথা, 4 বছরে 200 জন ছাত্র হয়। সেক্ষেত্রে এই 4 বছরে মাত্র 38 জন ছাত্রছাত্রী এসেছিল, তা আবার ফ্রি সিটে। 2007 সালে একটিও ছাত্র আসেনি। 2008 সালে 12/8/2008-এ কেন্দ্রীয় সরকারের নির্দেশে ছাত্র ভর্তি নিষেধাজ্ঞা জারি করা হয়, সেই থেকে কলেজ বন্ধ। তারপর রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সকলের কাছে বারে বারে হাজার হাজার পত্রালাপ করা হয়েছে, কোনো তার বিশেষ ভূমিকা সরকারিভাবে অধিগ্রহণের কোনো বিন্দুমাত্র চিহ্ন পাওয়া যাচ্ছে না। আমরা চাই, আপামর জনসাধারণ পুরুলিয়াবাসী চায় অনতিবিলম্বে জনস্বার্থে, দুস্থ রোগীদের চিকিৎসার স্বার্থে এই হাসপাতাল সরকার অধিগ্রহণ করুক।
আপনার পরিচয়?
<clears throat> আমার নাম ডাক্তার মহেন্দ্রনাথ জানা, পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল সেক্রেটারি আছি।
সরকারি অধিগ্রহণের দাবি জানিয়ে এসেছেন লোকসেবক সংঘের পক্ষ থেকে। আজকেও অবস্থান সত্যাগ্রহ করলেন, কি মনে হচ্ছে, সরকার কি সাড়া দেবে?
একটা বিষয় আমরা বিগত অভিজ্ঞতা থেকে বলছি, প্রায় 200 বছর ধরে স্বাধীনতা সংগ্রামের আন্দোলন চলেছে, কিন্তু যেহেতু সেটা সত্য দাবি, যার জন্য সেটা প্রতিষ্ঠা পেয়েছে। স্বাধীনতার পরে লোকসেবক সংঘ দীর্ঘ প্রায় 9 বছর ধরে মাতৃভাষা রক্ষার যখন আন্দোলন করেছে, মানুষ অধিকার পেয়েছে, সেটা সত্য দাবি। আমরা মনে করি যে অপমান এবং অত্যাচার চালাচ্ছে পুরুলিয়ার মানুষের উপর, সেই অত্যাচারটা বিরুদ্ধে যে সত্য দাবি আমাদের, এবং পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ যারা তৈরি করেছিল বা সূচনা করেছিল, তারা অনেক সম্মানীয় ব্যক্তিত্ব এবং বহু জনসাধারণের জন্য যাদের অবদান, তারাই এই বিষয়টা প্রতিষ্ঠা করেছিল। আমি তাদের ইতিহাস জানি, তাদের শ্রদ্ধা করি এবং সেই জায়গা থেকে সবচেয়ে আমি বেশি শ্রদ্ধা করি সুশীলা বালা দত্ত, যে প্রায় 40 কোটি টাকার সম্পত্তি পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের জন্য দিয়েছে। এই জায়গা থেকে আমার মনে হয় যে কোনো রকমভাবে সত্য দাবি উপেক্ষিত হতে পারে না, কিন্তু মানুষের ধৈর্য হারলে চলবে না, সত্য দাবির উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। সেই জায়গা থেকে আমরা মনে করি যত ক্ষমতাশালীই হোক, সর্বোচ্চ ক্ষমতাশালী হচ্ছে আমাদের ভগবান, কিন্তু সেও বলে যে আমি সত্যের কাছেই মাথা নত করি, আর কারো কাছে মাথা নত করি না। লোকসেবক সংঘের শুধু দাবি নয়, এটা আপামর জনগণের দাবি। এই দাবি সত্য দাবি একদিন প্রতিষ্ঠা পাবেই, এই বিশ্বাস আমরা রাখি।
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুদুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।